Lungi dance, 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 lungi dance.
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তো টের পেয়ে গেছেন যে কে কোন পোশাকে আছে, আর এই পোশাকের উপরেই কিন্তু আজকে আমরা দেখব কার পারফরমেন্স কতটা ভালো হয়।
মডেলিং।
মডেলিংয়ে যাবে এখন কিন্তু একের পর এক, ছেলেরা আছে মেয়ের পোশাকে, মেয়েরা আছে ছেলের পোশাকে। আর আজকে কিন্তু এই পারফরমেন্স যে ভালো করতে পারবে তার জন্য কিন্তু অবশ্যই পুরস্কার রয়ে গেছে।
পুরস্কার।
ঠিক আছে, বোঝা গেল?
হ্যাঁ, বোঝা গেল।
জি ওস্তাদ।
একের পর এক কিন্তু যাইতে হবে। তো আমরা শুরু করবো নাকি?
হ্যাঁ, শুরু করেন।
প্রথমে যাবে, প্রথমে নাইমা, চলে যাও।
মিউজিক দিবেন ওস্তাদ।
দেখি তোমার। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর
এবার একটা মেয়ে
সুন্দর সুন্দর
সুন্দর। এবার যাবে,
ছেলে, একটা মেয়ে, এই যে মেয়ে, ওরা মেয়ে, ওরা মেয়ে।
চলে যাও, মেয়ে যাও, মেয়ে যাও, মেয়ে যাও, মেয়ের পোশাকে বিপ্লব। বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
সুন্দর সুন্দর সুন্দর।
এবার যাবে আতিয়া,
ছেলে কবির পারেন না।
ছেলে ছেলে ছেলে,
আকরাম খান।
আতিক আতিক।
বড় ওস্তাদের যন্ত্রই বন্ধ হয়ে গেছে। কালে কি যাই রে, এবে যাই মিটকির মিলাম যাই
সুন্দর সুন্দর সুন্দর। এবার যাবে কে?
মেয়ে।
হ্যাঁ, বিটলি আপা নাকি?
মেয়ে যাচ্ছে।
রেডি।
সুন্দর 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 সুন্দর। এবার যাবে রিয়ামণি, রিয়াদ, রিয়াদ।
রিয়া, রিয়াদ, রিয়াদ, রিয়াদ ছেলে যে
হৃদয়, হৃদয়।
হৃদয় খান। কোন বাড়ির ছাগল রে, কোন বাড়ির?
আস্তে আস্তে।
এই থামো, ছেলে একটা মেয়েকে দেখেছিলাম, দেখি একটু ডাকা যায় নাকি। আমি রান্না গালি বয় ঢাকাইয়া গালি বয়, আমি রান্না গালি বয় ঢাকাইয়া গালি। কামরাঙ্গি চর উলুপুর রসুলপুর ৮ নম্বর গলি, মনের কথা বলে। আমি রান্না গালি বয়, আমি রান্না গালি বয়, আমি রান্না গালি বয়, আমি রান্না গালি বয়। বড় লোকের বাচ্চা ঘালে দিয়া টয়, সিরা প্যান পইরা ঘুরি আমি গালি বয়। আস্তে আস্তে বল কল পারমে মারো ছয়, আমি কাবলা কাইটা যাব তোমরা কইরা যাও। আমি রান্না গালি বয় ঢাকাইয়া গালি বয়, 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 আমি রান্না গালি বয় ঢাকাইয়া গালি বয়। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তোলজ ঘর ধইরা নাম। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তোলজ ঘর ধইরা নামা। কানামাছি বো টাকা পয়সা লোবো, আমি রান্না হারা দিন খাইয়া যাই রোবো। কানামাছি বো টাকা পয়সা লোবো, বন্ধু তুমি আর আমার কাছে এসো না গো। আমি রান্না গালি বয় ঢাকাইয়া গালি বয়, আমি রান্না গালি বয় ঢাকাইয়া গালি বয়। বড় লোকের বাচ্চা খেলে দিয়া টয়, সিরা কইরা ঘুরি আমি গালি বয়, আস্তে আস্তে বর কল পালমে মারো ছয়, আমি কাবলা কাইটা যাব তোমরা কইরে ভয়। আমি রান্না গালি বয়, ঢাকাইয়া গালি বয়, আমি রান্না গালি বয়, ঢাকাইয়া গালি বয়, আমি রান্না গলি বয়, ঢাকাইয়া গালি বয়, আমি রান্না গালি বয়, ঢাকাইয়া গালি বয়, আমি রান্না গালি বয়, ফকিরের বড় ভাই।
সুন্দর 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 সুন্দর। তো এবার কিন্তু হবে একটু নাচ। হ্যাঁ, গানের নাচ।
তারপরে বিজয়টা উস্তাদ বের করে দিচ্ছে। উস্তাদ তো বলছিলেন যে বিজয়কে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই বার করবে। হ্যাঁ, বিজয় তো পুরস্কার পাবেই, অবশ্যই পাবে। চলে যাও একের পর এক,
রিয়ার তুমি লুঙ্গিটা পরে ফেলো।
আমিও পারবো না, এটা গেছিল আগে আমি।
যাও চলে যাও। নাইমা চলে যাও।
All the Reshmi fan, বারে বা, all the Reshmi fan. Lungi dance, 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 lungi dance. All the Reshmi fan, বারে বা, all the Reshmi fan. Hey, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. Hey, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
Biplab
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে। আরে স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে। আমি সইতে পারি না, নিভাই আগুন আমার জ্বালাই দিছে, আরে নিভাই আগুন আমার জ্বালাই। এই বুড়োকে বলি রোমান্টিক গান বাজো, তুমি এভাবে গান বাজাও কেন?
ধরো ধরো।
কোনটা ভাই?
রসি ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি।
ও তুই নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ও তুই নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ভিতরে জলে ভরা, আরে ভিতরে জলে ভরা, আরে উপরে ছোকলা ভিতরে নরম সাদে ভরা, উপরে ছোকলা ভিতরে নরম সাদে ভরা।
ক্যামেরাম্যান লুচ্চ।
ও তুই নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, উপরে ছোকলাই ভরা, আরে
আরে উপরে ছোকলাই ভরা, আরে ভিতরে, আরে ভিতরে
আর ভিতরে উপরে চাংলা ভিতরে নরম সাদে ভরা।
উই
উপরে চাকলা ভিতরে নরম সাজে ভরা।
আমি সবার সামনে দেখাই না, আসি দেখাবো।
আতিয়া
मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसे मैं हूँ मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसे मैं हूँ मेरा दिल ये पुकारे आजा, लोग तुझसे मेरे क्या बता, क्या करूँ क्या करूँ, सुना सुना है जहाँ अब जाऊँ मैं कहाँ, बस इतना मुझे समझा जा, भीगा भीगा है समा ऐसे मैं हूँ तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
আজা পুরো খাইয়া যা
এবার চলে যাবে, এই যে চলে গেছে।
ঠিক মিউজিক দে, হট হট মিউজিক।
আমি বিটল নানি, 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 বাড়ি আমার হালিয়া, বাড়ি আমার ফরিদপুর, আমি কাম করি।
পরাণ আমার ঝিকমিক কাটে সন্দেহ দয়ালো, তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো। হে পরাণ আমার ঝিকমিক কাটে সন্দেহ দয়ালো, আরে তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো। আরে তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো, তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো, তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো।
কি হইলো বুড়ো লাগে তো যায়,
সুন্দর সুন্দর সুন্দর। এবার যাবে রিয়ামণি। বাবা মডেল তো মডেলই।
ও তো আগে রান্না দিয়াইছে আর কি।
लगिया मैनू जिले बारा भी कोई ना, देखिया गल्ला तेरा कोई ना मकीना।
বাবা রে
लगिया मैनू जिले बारा भी कोई ना, देखिया गल्ला तेरा कोई ना मकीना। ए चांद से रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसो देखी तेरी आंखें, आंखों का चश्मा का पहरा। ए चांद से रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसो देखी तेरी आंखें, आंखों के चश्मा चेहरा।
চেহারা আখে
हेलो अंकल, मेरे माफी ए काम तू आती, मैं इतनी पैसा कमाती है। रोज मेरे गल में ये सकाई झाड़त झारते हो, कोई सीटी बजा के क्यों लाई मारते हो मारते हो, कोई और है मेरा पर पहुंचना, धोखा दो धोखा दो, अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो, अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो। शॉपिंग डिनर करावेगा क्या, शॉपिंग डिनर करावेगा क्या, मेरे पास तो इतना पैसा है, तुम है सुनने है सुनने, मेरी ये तो लगाए तू राजा, मेरे तो कोई और है मेरा पर बोझ ना, मौका दो मौका दो, अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो, अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो। अरे जनी जबरू बाबा के उरिया मोतिया मार दी, छितावा के आगे छिता बदल बदल तो हार दे, जनी जबरू बाबा के उरिया मोतिया मार दी, छितावा के आगे छिता बदल बदल तो हार दी, सही तो सही नो जाता सहारिया राजा जी, तो ए भी झारे लो कमरिया राजा जी, राजा जी, तो ए भी झारे लो कमरिया राजा जी।
সুন্দর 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 সুন্দর
সুন্দর সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ
হ্যাঁ
সুন্দর সুন্দর।
সবার অভিনয় ও মডেলিং গান সবই অসাধারণ ছিল উস্তাদ।
রাজীব, হ্যাঁ একদম একদম, মানে কি বলবো।
তাহলে উস্তাদ পুরস্কার মানে পাবে কে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বিজয় বার করবো, পুরস্কার তো অবশ্যই দেবো।
অবশ্যই উস্তাদ।
আজকের এই মডেলিং এ বিজয় কি ঘোষণা দেবো?
দেন ওস্তাদ,
দেবো।
দেন উস্তাদ।
দেন।
আজকের বিজয় হলো রিয়ামণি। রিয়ামণির জন্য তালি।
ও welcome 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 welcome.
চমৎকার। এই যে চলে এসো, সামনে চলে এসো। এই যে তোমার পুরস্কার, এই যে এই যে এই যে এই যে পুরস্কার।
ধর দোস্ত,
ও হ্যাঁ।
বান্ধবী যাও না।